ও নবী আপনি গোটা বিশ্বের জন্য রহমত শুধু মানব গোষ্ঠীর জন্য না শুধু দানব গোষ্ঠীর জন্য না জিনদের জন্য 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 না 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 শুধু গোটা বিশ্বের জন্য বিশ্ব নবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে কে সবার জন্য রহমত খোশ মেজাজের মানুষ ছিলেন নরম দিলের মানুষ ছিলেন فببما رحمت من الله لين تلاهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك الله বললেন ও নবী আপনার হৃদয়টা বড় নরম সফট হার্টেড মানুষ আপনি کومল হৃদয়ের মানুষ আপনি خوش মেজাজের মানুষ বিশ্বনবী এত خوش মেজাজের মানুষ ছিলেন বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত সুবহানাল্লাহ যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো কারণ خوش মেজাজের তো সফট হার্টেড হৃদয়টা کومল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় আল্লাহ বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা বিশ্ব নবীর সামনে যদি কখনো চলে আসতো বিশ্ব নবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দিতে এমন কোন বাচ্চা বিশ্ব নবীর সামনে দিয়ে ক্রস করতে পারতো না যে বাচ্চার মাথায় বিশ্ব নবী হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হুসাইন আর বিশ্ব নবীর সুগন্ধি হাসান বিশ্বনবীর কোলে উঠলে সেদনা হোসাইন কোলে উঠার জন্য কান্না করতেন আবার হোসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার সৈয়দনা হাসান বিশ্বনবীকে ঘোরা বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্বনবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবানাল্লাহ পড়বেন না কি খুনশুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ

আপনার মধ্যে রহমতের এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা আপনি আকাশে মেরাজে চলে যায় কি স্ট্যাটাস আল্লাহ ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়াস করতে পারবেন আপনারা হালাল কুটি কুটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য ওইটা হারাম কোটি কোটি মানুষ আর করতে পারব না ফুল তুলেছেন চা দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহ আকবার তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক কিনা এনবি এমন নবী এনবিরে বাদ দিলে কোরান বোঝা যায় না এনবিরে বাদ দিলে হাদিস বোঝা যায় না এনবি বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কি না কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কেমন রাই চুমুনি উসল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোনো নিয়মে সালাত পড়লে হবে নাকি কথা বলেন ফজরের সালাদ দুই রাকাত আপনি যদি পড়েন তিন রাকাত কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম পড়লে মাই রাসনা নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিশ্বনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক কিনা আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিষ্ণনবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেননা এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্বনবী ওনার পুরো জীবনে চারটা ওরা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হুজু আন্নি মানা কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও হজের সিস্টেমকে আমার থেকে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব আকামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাচের মতো স্ফটিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক কি না মাসাবা চানলিন নাসি ওয়া আমনা গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন মসজিদুল হারামে যাবেন মসজিদে নবীতে যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিক না আজান হওয়ার সাথে সাথে সারেয়াল হিজরা দিয়ে জারোয়াল দিয়ে গাজজা দিয়ে আজিয়া রোড দিয়ে পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লায় বলেন ঠিক না কেমন করে হজ পালন করবেন বিশ্বনবী শেখালেন কারণ বিশ্বনবীরে বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম উনারে বাদ তো কোরআন বাদ উনি বাদ তো হাদিস বাদ কথা বলেন উনি বাদ তো নামাজ বাদ উনি বাদ তো রোজা বাদ উনি বাদ তো হজ বাদ এজন্য উনারে বাদ দিলে কোরান বোঝা যায় না নামাজ বোঝা যায় না উনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই ওনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না বিশ্বনবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়াদবি এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক কি না বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ লিখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বাজে মন্তব্য করে বিশ্বনবীর ব্যাপারে যদি শাহবাগের চত্বর থেকে প্রজন্ম চত্বর থেকে কোনো কথা বলে ওই বেদক গুলারে ফাঁসির রশিতে ঝুলানোর দরকার আছে ভেরি সেন্সিটিভ ইস্যু বিশ্বনবীর সম্মান গোটা উম্মার সম্মান কারণ বিশ্বনবী বাদ তো ইসলাম বাদ এজন্য আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওর সাথে আমাদের কোনো কথা নাই চিল্লায় বলেন ঠিক এই সেন্সিটিভ ইস্যুতে আমরা সবাই এক এখানে জামাত ইসলাম নাই হেফাজতে ইসলাম নাই তাবলিগ নাই আলিয়া নাই কৌমি নাই বিশ্ব নবীর সাথে বেয়াদবি করলে ওগুলোকে রাষ্ট্রীয় ভাবে ফাঁসি দেওয়ার দরকার শাস্তি দেওয়ার দরকার আছে না নাই সবাই একমত এই বেয়াদব সাথে আমাদের কোন সম্পর্ক নাই চিল্লাই বলেন ঠিক এই বেয়াদব যদি নবীর ব্যাপারে আর কিছু বলে সবাই মাঠে নামতে রাজি আছেন তো এদের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ হাত নিয়ে ময়দানে থাকতে রাজি আছো তো মুসলমান তারা কারা রাজি হাত তুলে আল্লাহরে দেখা

বিষ্ণু নবীর জন্য আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও আমিন অনুসরণ এবং ভালবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চায় হযরত অনুসরণে আর শিরক রসি লহকালম না চাইতে পেয়েছে সে হাজেরা তেরো নো শরণে আরুষকুরশি লৌহ কালম না চাইতে পেয়েছে সে সুবর্ণ পড়ে সেই জন্য আল্লাহ পল্লার আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম আল্লাহ একবার ও ইন কলাখন চমৎকার একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি অ্যান্ড ভ্যারিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অব ক্যারেক্টারস নবী আপনার চরিত্রটা বড় সুন্দর আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে পা থেকে মাথা পর্যন্ত চরিত্রে একটা কালো দাগ বসানোর মতো ক্ষমতা কারো আছে নাকি কারণ চরিত্র চরিত্র। এসা কে বলা হলো মা আমাদের পেয়ারা নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান মায়েশা এসা বললেন ও সাহাবিরা বিশ্বনবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র কানা হলো কুহু আল বিশ্বনবের চরিত্র ছিল কোরআনের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়াতে থিওরিটিক্যালি যা বলে শোনানো হয়েছে বিশ্বনবীর জীবনীতে চরিত্রে প্র্যাকটিক্যালি ওই সব কিছু করে দেখানো হয়েছে পুরো কোরআনে তিরিশ পাড়াতে থিওরিটিক্যালি যা বলা বিষ্ণনবীর চরিত্রে প্র্যাকটিক্যালি সেটা করে দেখানো সুমান বানিতে বাড়িতে দেবেন আবার বিশ্বনবীর আরেক স্ত্রী ওম্মে সালামা বলতেন আইন্দামা ইয়ামশি রসুনুল্লাহ হে আলাল আর দিখান নল কোরআন আ ইয়ামশি আলাই যখন বিশ্বনবী রাস্তার উপর দিয়ে হেঁটে যেত মনে হয় কোরান শরীফটা রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যায় কোরান কারিম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে যে এটা বিশ্বনবী না এটা জীবন্ত কোরান পড়েনাল্লাহ এজন্য এই নবীকে আল্লাহ এমন স্ট্যাটাস দিয়েছেন পৃথিবীর কোন নবীকে তেমন স্ট্যাটাস দিয়েছে নাকি না এই নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কাউকে এমন মর্যাদা দিয়েছে নাকি এমন কিছু গুণাবলী ক্যারেক্টারিস্টিক্স আল্লাহ বিশ্ব নবীকে দিয়েছে পৃথিবীর কোন নবীকে সেগুলো দেয় নাই সুবহান আল্লাহ খুশি না বেজার খুশি তো সবাই কি দিয়েছেন কি স্পেশাল এক্সট্রা স্ট্যাটাস আল্লাহ তাআলা বিশ্ব নবীকে দিয়েছেন আমরা শুনি এক নাম্বার স্ট্যাটাস হলো সাহিবুল শাকিস সাদর বিশ্বনবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উমেহানির ঘর থেকে চুলে সৈদনা বিশ্ব বিশ্বনবীকে হাতিমে কাবায় শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড সাক্ষে সাদার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানাল্লাহ পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্বনবী সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সেলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে না বিপর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সদর স্পেশাল স্ট্যাটাস অফ দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সল্লাল্লাহু আর কোনো নবীকে আল্লাহ এটা দেয় নাই না বেজা আবার উনি হলেন সাহেবুল মেহারাজ ওনার মেয়েরাজ হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি কথা বলেন বিশ্ব নবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজার টুকরা স্ত্রী খাদি নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহাব্বাত করতেন এবং সাইয়েদা তুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমক দিয়েছেন সাইয়েদা তুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে নৌ নবী কোন জাহিলি যুগে বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারীরাম রা আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়েশার চোয়ালটা এভাবে চেপে ধরেছে কোনোদিন স্ত্রীর গায়ে হাত তোলেননি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা আয়েশার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহ আবার বিশ্ব বলতেন রুজিক তো হব্বাহা খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কে ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না মা তার মেয়েরে চিনবে না পিস সাহেব রে চিনবে না মরিদ পীর সাহেবরে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদি জারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদি যারে চিনতে পারি সুবহানাল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইয়েদাতুনা খাদিজা কাল করলেন জাবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাতুল মাআলা মাআলা কিন্তু এটারে বাংলাদেশরা বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকের কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হইতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মা আল্লাহ বা মোয়াল্লা আর মদিনায় হচ্ছে মাকবারাতুল বাকিয়া মোয়াল্লা কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় যা বলে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে খাদি খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সৈয়দেন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যে মহিলাটাকে এই মাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাকার কি পেয়ার করতেন বিশ্বনবীকে সৈয়দনা খাদি জানতে কাল করলেন চাচা আবু তালেব আনতে কাল করল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে চাজরা করে দিল বলেন ঠিক কিনা খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হে রাস তোমাকে ভুলি আমি কেমন করে ঠিকই না খাদিজা নাই আবু তাহালে বনাই তাই ফেজে মার খেয়ে আসলে অন্তরটা একেবারে ভাঙা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণবীর মনের ভেতরে হাহাকার বিষ্ণবীর মনে হলো ডানে বাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই আই নবী দুনিয়ায় বসে কষ্ট পায় আরসের উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্ব নবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সাহিবুল মিরাজ যেই নবীর মেয়ারাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেয়ারাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিডকে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্ব নবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিশ্ব নবী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইয়েদনা জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইয়েদনা জিব্রাইল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহর সে নিয়ে যাওয়া হলো সওহিবুল মিরাজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীর এরকম ম্যারাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন মালিক কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলেরা দেখলে দিবে দর্ফ বলবে চিনি না আমারে বাঁচাও ঠিক কিনা পীর সাহেব মরিদ রে বলবে চিনি না মরিদ পীর সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মতও জিকির করে সবাই সয়েদ আ দাম রে ধরবে বলবে আমি পারবো না নুহের কাছে যাও সয়েদনা নু বল বেপারবো না ইব্রাহিমের কাছে যাও সয়েদ না ইব্রাহিম বল বে পারবো না মুসালাই সাল্লামের কাছে যাও মুসা আলাইসাল্লাম বল বে পারবো না ইসলাই সাল্লামের কাছে যাও সায়েদ আনে স্লাইহসাল্লাম বলে এত জায়গায় ঘুরে লাভ নাই জায়গা মতো যাও আমি জায়গা মতো যাও মাখাম এমাখ মোদে বিশ্বনবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারোর বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার কাঁদতে কাঁদতে নবী আমার বেহুশ সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয় আমার নবী এ মাহমুদে শেষ দায় পরে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবেন ন নবী এরফার মাথা উঠান, আর সইতে পারি না সাল তাইবার চান কি লাগবে আপনার সব দেবো ওয়াশফা তুশাফ্ফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেবো বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দা হাওয়া মুস্তাজাবাহ সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মোস্তাজা বা এই দুয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়াইন্নি আফতাবিউ দাওয়াতি শেখা চান লে উম্মা থিয়া আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কেয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায় দেব বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক আবার উনি সাহেবুল কাউসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবীকেও দিছে না কথা বলেন কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি সুইটার দেন মধুর মধুর ও মিষ্টি আব্রাদু সালজ বরফের চাইতো ঠান্ডা আবিয়াদু মিনাল লাবান দুধের ও সাদা এক ঢোক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে সুবহানাল্লাহ সাহিবুল কাউসার তৃষ্ণার চোটে আমরা পাগল পারা হয়ে বিশ্বনবীর কাউসারের দরবারে যাব

অব আস মাকামাম মাহমুদা ও আল্লাহ আমার নবীর আপনি মাকামে মাহমুদ দাইন মুফাসসিরিন کرام মুহাদ্দিসিন کرام এই মাকামে মাহমুদ কি এটার ব্যাখ্যা করতে গিয়ে হায়রান হয়েছেন কেউ বলেছেন কিয়ামতের ময়দানে বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরশের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ সুবহানাল্লাহ ওখানে বিশ্বনবী বসবেন এই নবীর সাথে কারো স্ট্যাটাসের কোনো তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালি দিলে কলে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোন নবীরে দেয় নাই আবার বিশ্ব নাই বলতেন নসির তুবির রবি মাসিরাতা সাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির আমার সামনে আসতে পারে না ভয়। এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবির জন্য ভয় তার কলিযায় ধুপধুকানি শুরু হয়ে যায় ধরেন আমি ওনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালোয়ান ঠিকই না উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওইদিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিক কি না কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে সামনে পেছনে এক দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের আন্দা বাচ্চা থেকে থাকে বিশ্বনবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এই জন্য বিশ্বনবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে জিমাই পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সবসময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবেন বিকজ আই কনসিডার অল দ্য সিটিং পারসন ইন ফ্রন্ট অফ মি বিসাইড মি এজ এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কি না কোরানের ছাত্র হয়ে বাসলেওয়ালা মোল্লেওয়ালা ঠিক কিনা হাতি মরলেও লাখ টাকা ঠিক কিনা কোরআনের স্টুডেন্ট বাঁচলেও লাভ কোরআনের ছাত্র হয়ে মরলেও এজন্য শেষ পর্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে জীবন পরিবর্তন করার জন্য রাজি আছেন তো ঘুমে ধরে নাই তো কষ্ট হলে আমাকে জানাবেন কষ্ট হচ্ছে না তো তাকবীর পড়ে লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর বিশ্বনবী আমাদের মডেল ঠিক কিনা সবাই একমত দ্বিমত নাই কেউ অন্য কেউ আমাদের মডেল নাই শাহরুখ খান আমির খান সালমান খান কেউ আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী ঠিক কিনা এজন্য আসুন বিশ্বনবীর জীবনী থেকে কিছু মেসেজ আমরা নেই কিছু শিক্ষা আমরা নেই যাতে করে জীবনটাকে এনলাইটেন করা যায় আলোকিত করা যায় আমরা এই মাহফিলগুলোতে এসেছি আলোকিত হতে নাকি আলোকিত মানুষ হয়ে ফিরে যাব এসে কিছু স্লোগান দিব হুজুরের চেহারা দেখব হুজুরের সাথে মুসাফা করার জন্য নো নো ওয়ে এগুলোর জন্য মাহফিল নয় কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস এজ এ সেমিনার স্পিকাররা আসবে কোরআন সন্ন্যার আলোকে কথা বলবে এগুলো আমরা শুনবো নোট ডাউন করব মানার চেষ্টা করব ঠিক কিনা মানতে রাজি আছেন তো সবাই রাজি সবাই আল্লাহ তুমি কবুল কর আজকে জীবনী থেকে তিনটা কথা কথা এই শুনে মানার চেষ্টা করব তারপর আমরা একসাথে বিদায় নিবেন ইনশাল্লাহ প্রথমে জানবো আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার বাচ্চাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি বালা দু জাহানের বাদশাহ তুমি প্যারা নবি সাল্লে আলা দু জাহানের বাদেসা তুমি প্যারা নবি সাল্লে আলা চালদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি বালা ঠিক না আমরা হাদিসের আলোকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন তাহলে প্রথমে শুনবো উনি দেখতে কেমন ছিলেন তারপর শুনবো ওনার আচরণ কেমন ছিল দেখতে কেমন ছিলেন মানে বাহিরটা কেমন আর আচরণ মানে ভিতরটা কেমন ঠিক কিনা তিন নম্বরে আমরা শুনবো ওনার মেধা বুদ্ধি ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি কেমন ছিল কষ্ট হয়ে যাচ্ছে না তো আলোচনা কঠিন মনে হচ্ছে তাহলে প্রথমে শুনবো ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স তারপরে শুনবো বিহেভিয়ারিয়াল ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড ফাইনালি আমরা শুনবো ইন্টেলেকচুয়াল ক্যারেক্টারিস্টিকস প্রথমে শুনবো দেখতে কেমন তারপরে শুনবো আচরণ কেমন এরপরে শুনবো বুদ্ধি কেমন পড়া ইনশাআল্লাহ শুনতে রাজি আছেন তো প্রথম পয়েন্টে আমরা শুনবো আমার নবী দেখতে কেমন ছিলেন বিশ্বনবী সাই ইসলাম দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কি না উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনবী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছাড় বেড়েছে শক্তি বেশি না কম শুভান পড়বেন না যৌবনকে ধরে রাখতে হবে ঠিক কি না কারণ যুবকরা যদি ভালো পথে চলে ভালো থাকবে বাংলাদেশ যুবক যদি পথ হারায় হায় হায় করবে বাংলাদেশ ঠিক কি না যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা শক্তি আর উচ্ছ্বাস তাদের গায়ের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে এই যে কিছুদিন আগে কোটা বিরোধী আন্দোলন আন্দোলন হলো নিরাপদ সড়ক চাই না আমি অবাক হয়েছি আমি মালয়েশিয়াতে ছিলাম ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা কেমন করে রাস্তায় চলতে হয় দুঃখজনক হলেও সত্যি আমাদের পুলিশ পোশাকি বাহিনী করে দেখাইতে পারে না ছোট্ট ছোট্ট শিশুরা আমাদেরকে লজ্জিত করেছে চিৎকার করে বলেন ঠিক কিনা কিন্তু এত সুন্দর ইনিশিয়েটিভ নেয়ার পরে আমাদের পক্ষ থেকে যে আচরণ পাওয়ার কথা ছিল এটা তারা পায় নাই কথা বলেন কিছুদিন আগে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি দেখে অবাক সেখানকার যুবকরা ইনিশিয়েটিভ নিয়েছে যে হাজার হাজার ছেলেমেয়েরা ভর্তি পরীক্ষা দিতে আসবে এদেরকে আমরা ফ্রিতে খাওয়াবো ফ্রিতে থাকতে দেব নোয়াখালা করে গালি দিয়ে না আগে এগোমতো করে দেখা অসাধারণ কাজ করেছে গোটা বিশ্ব দেখেছে ঠিক কুমিল্লার সন্তানরাও পারে চট্টগ্রামের ছেলেরাও পারে বরিশালের ছেলেরাও পারে যুবকদেরকে শুধু এক হতে দেয়া দরকার যুবকরা যদি এক হতে পারে তাহলে সমাজে আর কোন অন্যায় অনাচার থাকতে পারে না বিশ্বনবী যখন যুবক একটা সংগঠন করেছিলেন নাম হালাফুল ফুদুল হালাফুল ফুদুল করেছিলেন ওনার বয়সের 15 20 বছরের সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন হাতে হাত রেখে শপথ করেছেন দে টুকেন ওফ কোন টেন্ডারবাজি চলবে না চাঁদাবাজি চলবে না মাস্তানি চলবে না ইফটিজিং চলবে না মেয়েদের অন্য ধরে টানাটানি চলবে না খাদ্যে ভেজাল চলবে না ওজনে কম চলবে না অন্যায় সমাজ থেকে দূর করে দিতে হবে চিৎকার করে বলেন ঠিক না এজন্য যুবকরা যদি ইসলাম মানে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি কোরআন মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা এজন্য যুবকদেরকে সঙ্গবদ্ধ হতে হবে যুবকদের জন্য ইসলাম প্র্যাকটিস করার সুযোগ আমাদের জন্য বাড়াইতে হবে এজন্য জন্য যুবক ভাইয়ারা অলওয়েজ এক্সারসাইজ করবা খেলাধুলা